আসসালামু আলাইকুম। বর্তমানে বাইক চোরের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে কোথাও 10 মিনিটের জন্য বাইক রাখাটাও নিরাপদ না। তো সেক্ষেত্রে আমাদের যে লক আছে, ডিস্ক লক, সেগুলো ইউজ করতে হবে। একটা ভালো মানের ডিস্ক লক আপনাদেরকে সাজেস্ট করি। এই যে ব্ল্যাক বক্সের যে লকটা দেখতে পারতেছেন, খুবই ভালো। এটা 100% অরিজিনাল। এটার মধ্যে কপি প্রোডাক্ট পাওয়া যায়, তবে এটা 100% অরিজিনাল, ঠিক আছে? এই লকটা ইউজ করলে মোটামুটি চোর থেকে বেঁচে থাকতে পারবেন। ইউজ করা খুবই সহজ। এভাবে খুলে আবার এভাবে লাগিয়ে দিতে পারবেন ডিস্কের মধ্যে। খুবই খুবই উন্নত মানের লক। বর্তমান বাজারে সবচেয়ে বেশি যে লকটা চলতেছে এটা হচ্ছে এই লকটা। চায়না এই লকটা খুব বেশি চলতেছে বর্তমান বাজারে। বাইকের সেফটির কারণে আপনি এই লকটা